Welcome back to my channel. আমার চ্যানেলে সকলকে স্বাগত। আগে আমি বেশ কয়েকটি ভিডিও ব্যাকরণের উপর করেছি, কিন্তু বেশ কয়েকদিন ভিডিও করা হয়নি বিভিন্ন কারণের জন্য। তো আজকে আমি একটা ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোকপাত করব। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আজকে পদ পরিবর্তন সম্পর্কে ছোট্ট করে আলোকপাত করব। ঠিক আছে, পদ পরিবর্তন এমনই একটা জিনিস যেগুলো যদি আমরা সঠিকভাবে অনুধাবন করতে পারি বা আলোকপাত করতে পারি বা তোমরা করে নিতে পারো, তাহলে সারা জীবন পদ সম্পর্কে তোমাদের কোনো অসুবিধা হবে না। একটা বাক্যে অনেকগুলো পদ থাকে। পদ কাকে বলে অলরেডি জানো। বাক্যে ব্যবহৃত শব্দ বা ধাতুকে বলা হচ্ছে পদ। পদের ভাগগুলো জানো। পদকে আমরা প্রধানত দুটি ভাগে ভাগ করি, একটা হচ্ছে নামপদ, ক্রিয়াপদ, এবং নামপদকে আমরা চার ভাগে ভাগ করি, একটা হচ্ছে বিশেষ্য পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, বিশেষণ পদ। ঠিক আছে, এই চারটি ভাগে আমরা পদকে ভাগ করেছি। এইবার আমি আজকে বোঝাবো পদ পরিবর্তন। আমাদের তো পদ পরিবর্তন দেয় বিভিন্ন পরীক্ষায়, বিভিন্ন টাইপ অফ পরীক্ষায় আসে, পদ পরিবর্তন করো, ইতিহাসের পদ পরিবর্তন করো, তারপরে নাগরিকের পদ পরিবর্তন করো, এরকম অনেক প্রশ্ন আসে। তাহলে পদ পরিবর্তনটা করতে গেলে আমাকে জানতে হবে তো পদ পরিবর্তনটা কোন পদ থেকে করতে হয় বা কোন পদ থেকে কোন পদে চেঞ্জ করতে হয়, অবশ্যই জানতে হবে। তাহলে এইটুকু ছোট ক্লাসের মধ্যে তোমরা জেনে যাবে যে কোন পদকে আমরা পরিবর্তন করতে পারি, তখনই পদ পরিবর্তন হবে। তাই মাথায় রেখে অবশ্যই বিশেষ্য এবং বিশেষণ পদকে আমরা পদ পরিবর্তন করতে পারি। যেমন বিশেষ্য পদ থেকে বিশেষণ পদ এবং বিশেষণ পদ থেকে বিশেষ্য পদে যে পরিবর্তন করা হয় তাকে বলা হচ্ছে, এভাবেই পদ পরিবর্তন করা হয়। যেমন আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ইতিহাস। ইতিহাস একটা কি? ইতিহাস হচ্ছে একটা বিশেষ্য পদ। এই বিশেষ্য পদকে যদি আমরা পদ পরিবর্তন করি, কিসে করবো? বিশেষণ পদ। তাহলে বিশেষণ পদকে করতে গেলে ইতিহাস থেকে কি হবে? এটা হবে ঐতিহাসিক। তাহলে যদি পদ পরিবর্তন পড়ে ইতিহাস, তাহলে তোমাকে অবশ্যই বিশেষণ পদ হিসেবে লিখতে হবে ঐতিহাসিক। এরকম অনেক এক্সাম্পল আছে, অনেক বই আছে। তোমরা যদি রেগুলার এটা কালেকশন করো আর নিজে থেকে তৈরি করো, শব্দভাণ্ডার তৈরি করো, তাহলে দেখবে অনেক তোমাদের মধ্যে জ্ঞান অর্জন হবে। যেমন আমি একটা বই আমি এখানে কালেকশন করেছি, বইটা খুব সুন্দর, ICSC বোর্ডের ক্লাস 4-এর বইটি থেকে দেখলাম অনেকটাই খুব ডিটেল দেওয়া আছে, খুব সুন্দর বই। ঠিক আছে, এই বইটা থেকেই আমি কিছু পদ পরিবর্তন এক্সাম্পল দিচ্ছি, দেখলেও খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। দেখো, আমি একটা উদাহরণ দিচ্ছি এখানে। উদাহরণটা, লোকটির ড্যাশ অবস্থা ভালো নয়, শূন্যস্থান পূরণ করতে বলছে, লোকটির ড্যাশ অবস্থা ভালো নয়। এখানে দুটো অপশান আছে, একটা অর্থ, একটা হচ্ছে আর্থিক। যদি বলা হয় লোকটির অর্থ অবস্থা ভালো নয়, তাহলে বাক্যটা কিন্তু ঠিক পরিপূর্ণ হচ্ছে না, অর্থ হচ্ছে একটি বিশেষ্য পদ, ঠিক আছে। আর যদি বলা হয় যে লোকটির আর্থিক অবস্থা ভালো নয়, তাহলে আর্থিক হচ্ছে এখানে বিশেষণ পদ। তাহলে আর্থিক বিশেষণ পদটা যদি বসানো হয় বা সিলেকশন করা হয় তাহলে বাক্যটা পরিপূর্ণ হচ্ছে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, এখানে বিশেষ্য এবং বিশেষণ পদের যে পরিবর্তনটা আসছে তাকে বলা হচ্ছে পদ পরিবর্তন। যেমন আরেকটি এক্সাম্পল দিচ্ছি, দেখো, সুরেশবাবু ভীষণ ড্যাশ মানুষ, সুরেশবাবু ভীষণ ড্যাশ মানুষ। তাহলে সুরেশবাবু ভীষণ, দুটো অপশান আছে এখানে, একটা হচ্ছে ধর্মীয় আর একটা হচ্ছে ধর্মপ্রাণ, ঠিক আছে। তাহলে অ্যাপ্রোপ্রিয়েট কোনটা হবে? সুরেশবাবু এখানে বিশেষ্য পদ, তাহলে নিশ্চয়ই বিশেষণ হবে। সুরেশবাবু ভীষণ ধর্মপ্রাণ মানুষ, ধর্মীয় মানুষ হবে না, ধর্মপ্রাণ মানুষ, সুরেশবাবু ভীষণ ধর্মপ্রাণ মানুষ, তাহলে ধর্মপ্রাণটা এখানে বিশেষণ পদ। এরকম অনেক এক্সাম্পল আছে, আমি বেশ কয়েকটা দিচ্ছি। দেখো, বিশেষ্য পদ থেকে বিশেষণ পদের অনেক এক্সাম্পল আছে। দেখো এখানে দেওয়া আছে অগ্র থেকে আছে অগ্রিম, অর্থ থেকে আছে আর্থিক, চন্দ্র চান্দ্র, জল বিশেষ্য পদ তা থেকে হবে জলীয়, ঠিক আছে। ভয় বিশেষ্য পদ তা থেকে হবে ভীত, ভূমি বিশেষ্য পদ তার থেকে হবে ভৌম, ভৌমটা কিন্তু বিশেষণ পদ। দেখো এক্সাম্পলগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখো অংশ বিশেষ্য পদ তার থেকে আছে আংশিক, অগ্নি, অগ্নি থেকে আছে অগ্নিয়, অনুবাদ অনুবাদ অনুদিত, অভ্যাস অভ্যস্ত, অবসাদ অবসন্ন, আঘাত আহত, আদর আদৃত, আকাশ আকাশী, ইচ্ছা ঐচ্ছিক, ইতিহাস ঐতিহাসিক, ঈশ্বর ঐশ্বরিক, একান্ত ঐকান্তিক, ক্রয় কৃত, ক্লেশ ক্লিষ্ট। আমি এরকমভাবে ছবি দিয়ে দিয়েছি, আমার এতে ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। অনেক এক্সাম্পল আছে, যেমন এগুলো বিশেষ্য পদ থেকে বিশেষণ বললাম, এবার হবে বিশেষণ থেকে বিশেষ্য পদ, ঠিক আছে বন্ধুরা, বিশেষণ থেকে বিশেষ্য পদ। অলস হচ্ছে বিশেষণ পদ, এর বিশেষ্য পদ কী হবে? আলস্য। আকৃষ্ট হচ্ছে বিশেষণ পদ, এর কি বিশেষ্য পদ হবে? আকর্ষণ। উচ্চ উচ্চতা, উচ্চ কিন্তু একটা বিশেষণ পদ, তার বিশেষ্য পদ হবে উচ্চতা। উজ্জ্বল একটা বিশেষণ পদ, তার বিশেষ্য পদ হবে উজ্জ্বলতা। এইভাবে অনেক উদাহরণ আছে, রেগুলার তোমরা যদি অনুধাবন করো তাহলে তোমাদের কোনো অসুবিধা হবে না। বিশেষ করে বিশেষ্য এবং বিশেষণ পদের যে ডিফারেন্স বা আইডেন্টিফিকেশন তোমরা যদি সঠিকভাবে করতে পারো তাহলে আশা করছি অসুবিধা হবে না। আমি এই সাইডে দিয়ে দিচ্ছি এক্সাম্পলগুলো, সেগুলো তোমরা স্ক্রিনশট মেরে নোট করে রাখতে পারো। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং রেগুলার পড়াশোনার মধ্যে থাকবে। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও।